হাদিসটি বলে আমার কথা শেষ করব সংক্ষিপ্তভাবে। জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, সারা পৃথিবীতে যদি একসাথে বৃষ্টি বর্ষণ হয়, আমি জিবরাইল আলাইহিস সালাম আকাশ থেকে কয়েক ফোঁটা পানি জমিনে পড়ল, যে সমস্ত ইবাদত করে সে সমস্ত ইবাদত আমি জিবরাইল আলাইহিস সালাম দৃষ্টি তুলে দিবেন। তার নমুনা হলো আমাদের ঠাকুরগাঁও-১ আসনের প্রার্থী দেলোয়ার হোসেন একজন যুবক, বীরগঞ্জ ১ আসনের মাওলানা মতিউর রহমান একজন যুবক। আমি আর আমার কথা দীর্ঘায়িত করছি না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এই প্রোগ্রাম সফল করার জন্য যে আপনারা এসেছেন, আপনাদের দীর্ঘায়ু কামনা করে সম্মানিত ভাইরা, ভুল্লি থানার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওরা করুক প্রচার হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। সম্মানিত রাখবেন, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী রুইয়া থানা শাখার সম্মানিত আমির জনতা ভাই মোহাম্মদ আব্দুর রশিদ।
পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, তাই আমি বলতে চাই, আমরা দীর্ঘদিন যাবৎ তরুণ সমাজ আমরা ভোট দিতে পারিনি। হয়েছে দামি নির্বাচন, হয়েছে দিনের ভোট রাত্রে, এরকম ভাবে আমাদেরকে তরুণদেরকে আগামী ভোট থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছিল। কাজে আমরা এবার ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, তাই আমি
রক্ত দিয়েই হবে। আর বাংলাদেশের জামাত ইসলামের আমির যুবকের সংজ্ঞায় বারবার করে বলেছেন, বয়স যুব সমাজকে থামাতে পারে না। তিনি নিজেই বলেছেন, আমার শরীরের ভিতরে যে পরিমাণে যৌবন লুকিয়ে আছে তা এখন পর্যন্ত 20 বছরের যুবকের মধ্যে পাওয়া যায় না। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলাম কোনোদিন ভাবে কেউ বৃদ্ধ কেউ যুবক এ নিয়ে ক্লাসিফিকেশন করে না। আমাদের ইমান, আমাদের তেজদীপ্ততা, আমাদের হৃদয়ের আলিঙ্গন, আমরা সবসময় যুবকেরা প্রমাণ রেখে যাবো ইনশাআল্লাহ। অনুরোধ হলো, আমাদেরকে সামনের যে লড়াই আমরা জিততে চাই, এই লড়াই হলো চরিত্রের লড়াই।
এ লড়াই কিসের লড়াই? চরিত্রের লড়াই। এ লড়াই হলো জ্ঞানের লড়াই। আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন যেভাবে করে বামপন্থী এবং বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো লেগে আছে, আমরা বিশ্বাস করি তাদের এই অপতৎপরতায় আমাদের জন্য বিজয়। সুতরাং সামনের দিন লাঠি সোঁটা নয়, সামনের দিন অস্ত্র নয়, সামনের দিন জ্ঞান দিয়ে, তাকওয়া দিয়ে, প্রজ্ঞা দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। আমাদের ঠাকুরগাঁও-১ আসনে আমরা যে মানুষকে মনোনয়ন করেছি, ঠাকুরগাঁও-২ আসনে আমাদের যে শিক্ষক মনোনীত হয়েছেন, ৩ আসনে যারা মনোনীত হয়েছেন, ইনাদের তাকওয়া, ইনাদের প্রজ্ঞা, ইনাদের আলোচনা, ইনাদের জ্ঞান আমরা বিশ্বাস করি অন্য নেতাদের চাইতে অনেক উপরে। যেটা হবে তাগুত বিরোধী শক্তি ইনশাআল্লাহ। যুবক ভাইদেরকে অনুরোধ করছি, আগামী নির্বাচনে, আগামী প্রত্যেকটা প্রোগ্রামে বাংলাদেশ জামাত ইসলামের জন্য যেভাবে করে কাজ করলে আমরা আমাদের আল্লাহর কাছে কাঙ্ক্ষিত জান্নাত পেতে পারবো, সেভাবে কাজ করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ, দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী।
প্রধান অতিথির আগমন, হালিম ভাইয়ের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলা।